একটি ছোট্ট গ্রামে বাস করত রাহেলা এবং ইমরান। তারা খুবই সাধারণ জীবনযাপন করত। ইমরান ছিল একজন কৃষক। তাদের জীবনে অভাব ছিল অনেক, কিন্তু তারপরও তারা অনেক সুখী ছিল। রাহেলা এবং ইমরান দুজনে মিলেই তাদের সন্তানদেরকে মানুষ করার জন্য অনেক পরিশ্রম করতে থাকে।
রাহেলা, তুমি যে আমায় খাবার বেড়ে দিলে, তুমি নিজে খাবার খেয়েছো তো?
হ্যাঁ, খেয়েছি। সে চিন্তা তোমায় করতে হবে না গো, তুমি খাও তো দেখিনি।
না না, আমায় আগে হাঁড়ি দেখাও, আমি আগে নিজের চোখে দেখব হাঁড়িতে তোমার জন্য অবশিষ্ট খাবার বেঁচে আছে কিনা, তারপর আমি খাবারগুলো খাবো। কারণ এর আগেও অনেকবার তুমি এমনটা করেছো, আমাদের সবাইকে খাবার দিয়েছো, নিজের জন্য কিছুই রাখোনি। শুধু জল খেয়ে কি কারো দিন কাটে? আমার অভাবের সংসার, আমি চারজনের পরিপূর্ণ খাবারের যোগান দিতে পারি না, তাই বলে একজন না খেয়ে থাকবে সেটাও তো হতে পারে না। যা হয় যতটুকু আমাদের কপালে আছে আমরা ভাগাভাগি করেই খেয়ে নেব। দাও দাও দেখি, হাঁড়িটা দাও আমার কাছে।
এরপর ইমরান ভাতের হাঁড়িটির দিকে তাকিয়ে দেখে সেই হাঁড়িটি পুরোপুরি খালি।
এ কি রাহেলা, দেখলে তো আমি যা বলেছি তাই হলো। তুমি তোমার নিজের জন্য কোনো খাবার রাখোনি, সব আমার পাতে ঢেলে দিয়েছো। না না রাহেলা, এটা তুমি মোটেও ঠিক করোনি। এসো, এই খাবারগুলো আমরা দুজনে ভাগাভাগি করে খেয়ে নেব।
তখনই সেখানেই সুমন চলে আসে।
মা, ও মা, ভাত খেতে দাও তো। কি হয়েছে জানো তো মা, দুপুরে খাবার খাওয়া শেষে আমি বন্ধুদের সাথে নদীর ধারে গিয়েছিলাম। বন্ধুরা জোর করে নদীতে নাইতে নামিয়ে দিল। আর তুমি তো জানো মা, স্নান শেষে আমার আবার বড্ড ক্ষুধা পেয়ে যায়, তাই তো বড্ড ক্ষুধা পেয়েছে। দাও আমাকে খেতে দাও দেখি।
এ কি, এখন কি হবে? এইটুকু তো খাবারই অবশিষ্ট ছিল, আর তা তো আমি ওর বাবার পাতে দিয়ে দিয়েছি। এখন ছেলেটাকে আমি কোথা থেকে খাবার দেব? ছেলেটা তো আমার পেট পাগুলে, ওকে না খেতে দিলেও তো চলবে না।
ও আচ্ছা তাই। বাবা, এই নে, আমার খাওয়া শেষ। তবুও বেঁচে থাকা ভাতগুলো তোর মা আমার পাতে বেড়ে দিয়েছে, এগুলো তুই খেয়ে নে বাবা।
দাও, আমি খাবারটা ঘরে নিয়ে গিয়ে বসে বসে খেয়ে নেব।
এরপর ইমরান তার ছেলে সুমনকে খাবারগুলো দিয়ে দেয়, আর সুমন খাবারের থালা হাতে করে তার ঘরে চলে যায়।
কি গো, এখন নিজের খাবারগুলো ছেলেকে দিয়ে দিলে? দেখলে তো, কিছু কিছু সময় নিজেদের খিদে পেটে থাকলেও নিজের খাওয়াটা বড় হয়ে ওঠে না। আপনজনের খাওয়াটাই নিজের কাছে অনেক বড় গো।
ঠিকই বলেছ তুমি রাহেলা।
এভাবেই রাহেলা এবং ইমরান কষ্ট দুঃখ করে ছেলে মেয়েদের বড় করতে থাকে। তাদের জীবন সংগ্রামে পূর্ণ একটা স্বপ্ন ছিল, তার সন্তানেরা যেন একদিন মানুষের মতো মানুষ হয়। আর তাই তো তারা দিন রাত কঠোর পরিশ্রম করত।
আমার শরীরটা বেশ কদিন হলো বড্ড খারাপ লাগছে। কাজ করতে গিয়ে হাতে পায়ে মনে হচ্ছে শক্তি পাচ্ছি না। তাই আমি রোজকের আয় থেকে অল্প অল্প করে কিছু পয়সা জমিয়ে রেখেছি। তুমি না হয় কদিন সেই পয়সা দিয়ে সংসারটা চালিয়ে নিও। আমি কদিন একটু বিশ্রাম নিতে চাই, শরীরের যেন আর কঠোর পরিশ্রম নিতে পারছে না।
শরীরের আর কি দোষ দেব বলো তো, খারাপ তো হওয়ারই কথা। প্রয়োজনের সে অতিরিক্ত কোনো কিছুই যে ভালো নয় গো। তুমি তো দিন রাত কঠোর পরিশ্রম করেই চলেছো, শরীরটাকে তো একটুও অবসর দাও না, তাই তো এমনটা হয়েছে তোমার। যাক, তুমি কদিন বাড়িতেই আরাম করো, আমি যেভাবে হোক কোনো রকমে এই সংসারটা চালিয়ে নেব ক্ষণ।
তখনই সুমি সেখানে এসে হাজির হয়ে যায়। বাবা, তোমরা দুজনেই এখানে আছো, বেশ ভালোই হলো। আমার একটা গুরুত্বপূর্ণ কথা ছিল। এই বছরের শেষে আমার শহরের কলেজে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে হবে, আর তার জন্য বেশ কিছু টাকারও প্রয়োজন। আর বাবা, তুমি তো জানো আমার জীবনের সব থেকে বড় স্বপ্নটা হলো আমি শহরের কলেজে গিয়ে পড়তে চাই, আর তার জন্য চাই অনেক পয়সা। সেটার যোগান কিন্তু তোমাকে দিতেই হবে বাবা। এটা যে আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন।
কিন্তু শহরে গিয়ে পড়তে গেলে তো অনেক খরচা রে মা, এসব তোর বাবা কি করে দেবে?
রাহেলা, তুমি শুনলে না আমার মেয়ে কি বলল? এটা ওর জীবনের বড় একটা স্বপ্ন। তারপরে আরো কিন্তু কেন করছো? আমার মেয়ের স্বপ্ন পূরণ করাই তো আমাদের জীবনের মূল উদ্দেশ্য। মা সুমি, তুই কোনো চিন্তা করিস না মা, আমি কালই তোর কলেজের আবেদনের টাকাটা দিয়ে দেব, আর তারপর তোর পড়ার যোগান দেওয়ার খরচটাও চালানোর ব্যবস্থা করে ফেলবো।
ঠিক আছে বাবা।
বাবা, শুনলাম তুমি আর মা নাকি সুমিকে শহরে পড়তে পাঠাবে। তাহলে আমি কি দোষ করেছি বাবা? আমাকে শহরে পড়ানোর জন্য পাঠাতে হবে, কি করে তার খরচ চালাবে সেটা আমি জানি না। সুমি যদি শহরে পড়তে যায় তবে আমাকেও যেতে দিতে হবে।
কিন্তু বাবা সুমন, তোর বাবা শরীরটা তো ভালো না, এ একা একা কি করে তোদের দু ভাই বোনের এত পড়াশোনার খরচা চালাবে বলতো? তুই এখন একটু তোর বাবার সাথে আয় রোজগারের হালটা তো ধরতে পারিস।
রাহেলা, এসব তুমি কি বলছো? ও এখন আয়ের হাল ধরবে মানে? না না, এসব ওদেরকে করতে হবে না। আগে ওদের জীবনের স্বপ্নগুলো আমাদের পূরণ করা উচিত, তারপর ওরা একাই নিজেদের প্রতিষ্ঠিত করে নেবে আর ভালো মতো আয় রোজগারও করবে। তখন আর কোনো চিন্তা করতে হবে না আমাদের। তখন আমরা দুই বুড়ো বুড়ি পায়ের উপর পা তুলে খাবো। <laughs> যা বাবা যা, তোদের দুই ভাই বোনকে আমি শহরে পড়তে পাঠাবো।
এরপর সুমনও খুব খুশি হয়ে যায়।
ইমরান তার শরীরের দিকে না তাকিয়ে দু ভাই বোনের পড়ার খরচ চালানোর জন্য আরো কঠোর পরিশ্রম করতে শুরু করে দেয় আর সুমন ও সুমিকে শহরে পাঠায়। এভাবে দিনের পর দিন চলতে থাকে। একসময় ইমরান ধীরে ধীরে আরো অনেক বেশি অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে।
তুমি যে কেন আমার কোনো কথা শুনলে না, কেন নিজের শরীরটাকে এতটা কষ্ট দিলে, এখন কি হবে?
আহ রাহেলা, তুমি এভাবে ভেঙে পড়ছো কেন? আমার এমন তেমন কিছু একটা হয়ে গেলে তোমাকেই তো সংসারের হালটা ধরতে হবে, ছেলেদেরকে সামলাতে হবে তো। শোনো রাহেলা, আমার মনে হচ্ছে আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না তোমাদের মাঝে, তাই বলছি তুমি নিজের মনকে শক্ত করো।
না।
এরপর ইমরান মারা যায় আর রাহেলার জীবন দুঃখের সাগরে ভেসে যায়। সে কোনোভাবেই শহরে থাকা তার দুই ছেলে মেয়েকে বাবার মৃত্যুর খবরটা পর্যন্ত পৌঁছতে পারে না। এভাবে কেটে যায় আরো অনেকগুলো দিন। ইমরানের মৃত্যুর পর রাহেলা নিজে লোকের বাড়িতে কাজ করে ছেলে মেয়ের পড়াশোনার যোগান দিতে থাকে।
রাহেলা, ও রাহেলা, তুমি যে এত খেটে খেটে মরছো কাদের জন্য শুনি? ছেলে মেয়ে কিনা তার বাবার মৃত্যুতে তাকে দেখতে পর্যন্ত এলো না। আর যদি তোমার এমন তেমন কিছু হয়ে যায় তাও কিন্তু তারা ফিরে তাকাবে না গো। তাহলে তুমি তাদের জন্য কেন এত কষ্ট করছো বলো তো?
এভাবে বলো না দিদি, আমার ছেলে মেয়ের কোনো দোষ নেই। আমি তো তাদের বাবার মৃত্যুর খবরটা তাদের কাছে পৌঁছতে পারিনি গো।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, সে তুমি যাই বলো, তোমার মেয়ে আর ছেলে তোমায় কোনোদিনও বুঝবে না গো। যদি হতো তাহলে এতদিনে তারা একবার হলো তোমাদের সাথে দেখা করতে আসতো, বুঝলে তো?
এ কথা বলে মহিলাটি সেখান থেকে চলে যায়। মহিলাটির কথা শুনে রাহেলা ভীষণ চিন্তিত হয়ে পড়ে।
সেই তো, সুমন আর সুমির যখন পয়সার প্রয়োজন হয় তখনই তারা আমার সাথে যোগাযোগ করে, তাছাড়া তো একটিবার ভুলেও খোঁজ নেয় না আমার। আমি তাহলে একবার ওদেরকে বরং বাড়িতে ডেকে পাঠাই, একবারটি এসে আমাকে দেখে যাক অন্তত।
রাহেলা অনেকভাবে তার ছেলে মেয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করে আর তাদেরকে বাড়িতে ফিরে আসার অনুরোধ জানায়। তবুও তার ছেলে মেয়ে যেন সময় পায় না তার সাথে দেখা করতে আসার। রাহেলা অপেক্ষার পর অপেক্ষা করতে থাকে, তবুও তার অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। আর তাছাড়া রাহেলার শরীরও ক্রমশ দুর্বল হয়ে যেতে থাকে।
দিদি গো, তোমায় কত করে বলেছিলাম এভাবে নিজের শরীরটাকে খাটিও না। তোমার স্বামীও যা করলো, তুমিও একইভাবে তাই করলে। সারাটা জীবন এভাবে নষ্ট করে দিচ্ছ। জীবনে যে প্রয়োজনের থেকে বেশি পরিশ্রম করতে নেই সেটা কি তোমরা বোঝো? কিন্তু যাদের জন্য এত কিছু করছো তারাই তো খোঁজ নিচ্ছে না গো। ছি ছি ছি, এমন কুলাঙ্গার ছেলে মেয়ে থাকার চেয়ে না থাকা ঢের ভালো।
না না দিদি, এভাবে বলো না। আমার ছেলে মেয়েরা অতটাও খারাপ নয় গো, হয়তো সময় করে উঠতে পারছে না আর কি।
তবুও তুমি একইভাবে এই কথাই বলে যাবে, তোমায়ও বলি হারি। যাকে, এখন আমি আসছি।
এভাবে দিনের পর দিন রাহেলা একা একা পার করতে থাকে। একসময় সে বড্ড অসুস্থ হয়ে যায়, আর সে এতটাই অসুস্থ হয়ে পড়ে সে তার নিজের কাজও নিজে করতে পারে না, এমনকি তাকে দেখার মতো একজন লোকও ছিল না। এভাবে ধুকে ধুকে রাহেলা একদিন অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করে। আর সেদিনই তার ছেলে মেয়ে শহর থেকে ফিরে আসে। আর যখন সুমন আর সুমি বাড়িতে পৌঁছায় তখন তাদের মায়ের মৃতদেহটাকে দেখতে পায়।
মা, এ কি, মায়ের কি হয়েছে?
মা, এ কি হয়েছে কি তোমার? এখানে আমার মাকে রেখে এই বাড়িতে এত লোক কেন? আর আমার মা এভাবে পড়ে আছে কেন? আর আমার বাবা কোথায়? এরপর সেই মহিলাটি এগিয়ে এসে সব কিছু তাদেরকে খুলে বলে।
না, আমার মা বাবা, এটা হতে পারে না।
এটা হতে পারে না, কিছুতেই হতে পারে না।
এখন কেঁদে কি লাভ? বেঁচে থাকতে তো কোনোদিনও বাবা মায়ের একটা খোঁজ খবর নাওনি তোমরা। আজ দেখো, ভালো করে তাকিয়ে দেখো তোমার মায়ের দিকে, অপেক্ষার চোখ দুখানা কিভাবে অস্ত গিয়েছে গো।
সুমন এবং সুমি তাদের চোখে অশ্রু নিয়ে মৃতদেহের পাশে বসে থাকে এবং মনে তাদের এক ধরনের তীব্র অনুশোচনা। তারা বুঝতে পারে জীবনে কখনো কোনোদিনও আমরা আমাদের প্রিয়জনের গুরুত্ব বুঝতে পারিনি, যতদিন না তারা আমাদের থেকে চলে যায়। এভাবেই মায়ের অপেক্ষা শেষ হয়েছিল, কিন্তু তাদের সন্তানদের জীবনে তার শিক্ষা এবং ভালোবাসা চিরকাল বেঁচে থাকবে, যা তারা কখনোই ভুলতে পারবে না। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।